আজকে এক হাজার বলেছি, পাঁচ হাজার বলেছি, খারাপ না, ভালো, মনটা শান্ত হবে, কিন্তু তার সঙ্গে এই বিচারটাও রাখতে হবে। আমার গোলটা কি? আমার গোলটা কিন্তু জপ করা নয়, জপের মাধ্যমে মনের ভেতরটা পরিবর্তন করে দেওয়া, চিন্তাটাকে পরিবর্তন করা। মনটা মানে কি? চিন্তা তো। কি সেই চিন্তা? আমি নিঃস্বার্থপর, আমার কোনো স্বার্থ নেই, এই জগতে কেউ আমার সঙ্গে নেই, কাউকে আমি কিন্তু সবাইকে ভালোবাসি। কেন? জগৎ রূপ রামকৃষ্ণ। জগতে যত কিছু দেখছি সবই তো শ্রীরামকৃষ্ণ। না ভালোবেসে আমি করিটা কি? শ্রীরামকৃষ্ণকে ভালোবাসি মানে জগৎকে ভালোবাসি। আর জগতের সমস্ত লোক, নানান রকমের লোক, ওর মধ্যে দিয়ে ঠাকুরই ক্রিয়া লীলা করছেন। ওই গাড়িতে যেতে যেতে যখন দেখছেন বারাঙ্গনাতে, সে দেখে ভক্তরা একটু লজ্জা পেয়ে গেছে, কোথা দিয়ে যাচ্ছে গাড়িটা। উনি কিন্তু খুব খুশি, মা তুই এই পোশাক পরে থাকতে ভালোবাসছিস, এরকম সেজেছিস। দেখতেই পাচ্ছেন না অন্য কিছু, শুধু ভগবানকে দেখছেন সর্বত্র, নিজেকে দেখছেন সর্বত্র। ইয়ো মাম পশ্যতি সর্বত্র, যে আমাকে সর্বত্র দেখে সেই ভগবানের মধ্যেই থাকে। তা আমরা, আমাদের লক্ষ্যটা কি? নিঃস্বার্থপর হওয়া। আমি বলে জিনিসটাই থাকছে না, শুধু তুমি তুমি। সেইটাতেই উনি বলছেন পবিত্রতা। তা এই দুজনের সম্পর্ক হচ্ছে এক। কিছুতেই উনি ঠাকুরের হাত থেকে ওই হুঁকোটা খাবেন না। এই ঘটনাগুলো সব আপনাদের জানা, কিন্তু যখন রিক্যাপিচুলেট করি আবার নতুন করে মনে হয় ওদের কাছে বসে আছে, ওদের সঙ্গ পাচ্ছি। আর সেই জন্যেই এই আলোচনাগুলো। শ্রীরামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ মানে খুবই অল্প বয়সী নরেন, শ্রীরামকৃষ্ণ কিন্তু বেশি বয়স না, তখন ওই মধ্য চল্লিশে, তখন ওই মধ্য চল্লিশেই বলতো যে বৃদ্ধ। এখন আশিতে গেলে আচ্ছা বলতো পারো, এখনো বলো না, না বললে ভালো। আচ্ছা, এখন এই যে শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ, তারা কি করছেন? ঠাকুর পাশে বসে ওকে বলছেন হুঁকোটা খা। এখন স্বামীজি বলছেন না, আমি আপনার হাত থেকে খেতে পারি না। কিছু কিছু লোক এটার উপরেই তাদের সমস্ত জীবন। এ মা ধার্মিক লোক, ওরা এরকম কেন খাবে না? আরে কুম্ভে গিয়ে দেখো ওরা কি করছে, হুঁকো টুকো না একেবারে লাগিয়ে। আর তখন হুঁকো খাচ্ছে তো কি তোমার অসুবিধে হলো? আসলে আগেকার দিনে এটাই ছিল চল। এখন যেমন আমরা চা খাই, কফি খাই, গেলেই বলি মহারাজ কি খাবেন, চা না কফি? তখন বলতো যে হুঁকো, মানে তামাক, এসো বসো তামাক খাও, এটা ছিল তখনকার রেওয়াজ। সেই অনুযায়ী তো শ্রীরামকৃষ্ণ ওনাকে বলছে, উনি বলছেন না না মশাই, এটা কি করে সম্ভব, আপনার হাত থেকে আমি কি করে আপনার ছোঁয়া হুঁকোতে? তোর তো খুব হীন বুদ্ধি, হীন বুদ্ধি বলে তুই বুঝতে পারছিস না তুই আর আমি এক, আলাদা নই।
বেদান্ত শেখাচ্ছেন স্বামীজিকে, অদ্বৈত বেদান্ত, আমরা আলাদা নই, এই ভাবটা দিচ্ছেন। তারপরেতে এক জলের মধ্যে লাঠি, সেই উদাহরণ দিয়ে বলছেন যে দেখ একটা জল রয়েছে, তারপরে একটা লাঠি পড়ে রয়েছে। যারা দেখছে তারা দেখছে যে দুটো জল, কিন্তু আসলে তো একই জল। ভগবান শ্রীরামকৃষ্ণকে পরব্রহ্ম, তিনি পরাশক্তি, তিনি জগৎ রূপ। স্বামী বিবেকানন্দকে সেই একই, অন্য আর একটা রূপ নিয়ে নিতে এসেছেন, কিন্তু তিনি শিবস্বরূপ। তা ওই শ্রীরামকৃষ্ণ আশীর্বাদ পেতে গেলে, তার খুব কাছে হতে গেলে, শ্রীরামকৃষ্ণের মতো হতে গেলে কি করতে হবে?
বলো, প্রোগ্রাম প্রোগ্রাম হবে।
স্বামীজি হতে হবে। স্বামীর মধ্যে কি ছিল? কোনো বাসনা ছিল না, একেবারে কোনো বাসনা নেই। সেই জন্যই তো তিনি শিব। শিব মানে কি? পবিত্রতা। আর পবিত্রতা মানে যার মধ্যে কোনো বাসনা নেই। যে আমরা জলকে বলি, কেননা বহু সাধু সন্ন্যাসী স্নান করেন, মন্ত্রোচ্চারণ করেন, সেই জন্য একটা সিস্টেম বলা হয় যে গঙ্গার জল পবিত্র। আমরা যখনই যাই আমার মনটাই মনে হয় গঙ্গার জল। যখন একটু গঙ্গার জল নিয়ে চেটাচ্ছি মনে হয় গঙ্গার জল। এখন এই মনটা পবিত্র হয়ে যাচ্ছে, ওই জন্য ওরকম ভাবে ওরা ইন্ট্রোডিউস করে দিয়েছেন সেই গঙ্গার জল। মাও সেটাকে খুব হাইলাইট করেছেন, একটা কিছু নিয়ে ধরে থাকা। যখন মনে হচ্ছে ভীষণ অপবিত্র হয়ে গেছি, নানা রকম উৎপাত, একটু গঙ্গা স্নান করে আসি। গঙ্গা স্নান করে একটু গঙ্গা মন্ত্র বললে মনে হচ্ছে যেন পবিত্র হয়ে গেলাম। তো এইখানেতে এই গঙ্গা বলুন আর যাই বলুন, পবিত্রতা কি? মন তো। মন যেই শুদ্ধ হয়ে গেল, শুদ্ধ মানে জগতের সঙ্গে আর কোনো সম্পর্ক নেই, তখন তুমি পিওরেস্ট অফ the pure. যেখানেই বসে থাকো আর যাই করো, এই জিনিসটি শেখাবার জন্য ওরা এসেছেন।